দেখেন চমৎকার ডিজাইন করে ওই ভাই নিছে। এরপরে আরো দুইটা, এটার মূল্য মাত্র, এটা আবার একটু ভালো ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের শুধু ড্রেসিং টেবিল দেখাবো, সাথে ওয়ার্ডরোব দেখাবো। এগুলো আমাদের এক ভাই অর্ডার করছে, চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া যাবে, তার জন্য আমি চিন্তা করলাম একটা ভিডিও করি। তো এই ভাইয়ের আরো অনেক কিছু আছে, ওগুলো আনকমপ্লিট আছে দেখে দেখাইতে পারিনি। আজকে এই উনি এই ভাই নিছে অনেকগুলা, যেগুলো আমি এখন আপাতত রেডি আছে ওগুলা দেখা যাচ্ছে। ওই ভাই এরকম চারটা ড্রেসিং টেবিল নিছে, হ্যাঁ চারটা ড্রেসিং টেবিলের ভিতরে এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন করছে। যেমন এরকম একটা ডিজাইন করছে, এরকম একটা ডিজাইন করছে, এরকম দুইটা পাল্লা দিয়ে একটা ডিজাইন করছে, আবার এরকম দুইটা বক্স দিয়ে ড্রেসিং, এখানে আপনার গ্লাস হবে, ঠিক আছে, এরকম চারটা চারটা ডয়ার আর এরকম দুইটা ডয়ার। তো যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। ঘুণ ধরলে কষ্ট করে আমাদের শপে নিয়ে আসবেন, পাল্টায় আপনারা আরেকটা নিয়ে যাবেন। বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি, যেহেতু আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমি ওয়ার্ডরোবটা দিয়ে শুরু করি। দেখেন চমৎকার ডিজাইন করে ওই ভাই নিচে কম্বিনেশন করা আছে, সেগুন কাঠের colour, golden colour, black colour. যদি এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে চান, এটার মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু প্যাকেজ দিয়ে বিক্রি করি, যেহেতু আজকে ওই ভাই নিচে এর জন্য সিঙ্গেল ভাবে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের, নাহলে এইভাবে আসলে বলা হয় না। এটার মূল্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে আরেকটা দেখেন ওয়ার্ডরোব আছে, চমৎকার ডিজাইন, ঠিক আছে, কত কারুকাজ। এটাও যদি নিতে চান মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এই যে আরেকটা ড্রেসিং টেবিল, দুই সাইডে গ্লাস হবে, এখানে আপনার স্পট লাইট দেওয়া আছে, চারটা ডয়ার, এখানে চারটা ডয়ার। এটার মূল্য দিছি মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে আরো দুইটা, ওটার মতনই একটু ব্যতিক্রম আছে, এটা এটা আবার একটু ভালো ডিসকাউন্ট আছে। যেমন দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, নিচে একটা ডয়ার আছে, এবং এখানে একটা পাল্লা, এখানে কিন্তু গ্লাস হবে। এখন আনকমপ্লিট আছে আমাদের, এখানেও গ্লাস হবে, ঠিক আছে। তো এটা যদি নিতে চান, এটার মূল্য মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন এই একটা ড্রেসিং টেবিল নিতে পারেন, চমৎকার, এখানে গ্লাস হবে, আনকমপ্লিট আছে, ডেলিভারি দিয়ে দিব, তো এর জন্য ভিডিওটা করতেছি। তো আপনারা হয়তো পরে দরকার, জাস্ট বুকিং দিয়ে রাখতে পারুন। আপনারা কুরবানি ঈদের পরে নেন, পাঁচ পাঁচ মাস পরে নেন, ছয় মাস পরে নেন, আপনারা নিতে পারবেন। তো এটার মূল্য দিছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ঢাকার ভিতরে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি কেউ একটা ড্রেসিং টেবিল নিতে চান, সেক্ষেত্রে তিন হাজার টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ। তিন হাজার টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন। তা এই যে আরেকটা কারুকাজ করা আছে ভাই, ওই ভাই আপনার এক একটা এক এক রকম ডিজাইন নিচ্ছে, এটাও যদি নিতে চান এটার মূল্য দিচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এমনি অনেক বড় হয়ে গেছে, আর আমাদের ভিডিওটা আসলে কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক ইনফরমেশনগুলো আপনাদের মিস হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।